আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা তিনটি সেভেন সিটের গাড়ি একসঙ্গে দেখাবো এই একটি ভিডিওতে। খুবই শর্ট টাইমের মধ্যে আপনাদেরকে ফুল ডিটেলস এবং প্রাইস নিয়ে আলোচনা করব। যারা সেভেন সিটের গাড়ি খুঁজছেন, বেশি সিটের গাড়ি এবং যাদের ফ্যামিলি মেম্বার বেশি, তাদের জন্য আজকের ভিডিওটি হবে অনেক বেশি স্পেশাল। আর আমাদের পেজটিকে যারা এখনও ফলো দেননি, একটি করে ফলো দিবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে যে তিনটি গাড়ি আপনাদেরকে দেখাবো, তিনটি গাড়ি ফোর ডিস্ক ব্রেকের গাড়ি, মানে সবচেয়ে হাই গ্রেডের গাড়িগুলোতেই কিন্তু ফোর ডিস্ক ব্রেকের অপশন আসে, যেমন প্রাডো, পাজেরো, বড় জিপ গাড়িগুলো এবং মাইক্রোর মধ্যে নোহা এসআইতে ফোর ডিস্ক ব্রেকের অপশনগুলো আসে। আর আমরা আজকে যে প্রাইভেট কার দেখাবো তিনটি সেভেন সিটের, তিনটি গাড়িতেই এরকম চমৎকার ফোর ডিস্ক ব্রেকের অপশন রয়েছে এবং সাত সিটের গাড়ি। প্রথমে যে গাড়িটি আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে একটি টয়োটা উইশ গাড়ি। আমি বলবো খুবই কোয়ালিটিফুল একটি গাড়ি। উইশের মধ্যে সবচাইতে হাই গ্রেডের গাড়িতে প্রজেকশন হেডলাইট আসে। আমরা যদি একটু ক্লোজলি দেখাই, এই গাড়িটির সঙ্গে এইচআইডি প্রজেকশন হেডলাইট রয়েছে। এটি হচ্ছে নিউ শেপের একটি টয়োটা উইশ গাড়ি। গাড়িটির ফ্রন্টের ক্রসিং ভিউটা দেখতে পাচ্ছিলাম, আমি একটু ডান দিকের ভিউটা আপনাদেরকে দেখাই। এই গাড়িটির সামনে পিছনের সাইডের যতগুলি গ্লাস রয়েছে সবগুলো এখন পর্যন্ত অরিজিনাল আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। এই ব্যাপারটি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করছি। সেন্সর দেখতে পেলেন গ্লাসের সঙ্গে এবং গাড়িটির ভিতরের ফুল ভিউটা দেখাচ্ছি। প্রত্যেকটা সিটের সঙ্গে সামনে আলাদা আলাদা হ্যান্ডরেস্টের অপশন রয়েছে এবং লেদার সিট কভারগুলো একদম নতুন, আপনাদের জন্য আমরা ইনস্টল করেছি। এই গাড়িটির সঙ্গে এসির প্যানেলটি আমরা টাচ সিস্টেম দেখতে পাচ্ছি, ফ্রেশ ড্যাশবোর্ড। আমি একটু যদি গাড়িটির পিছনের দরজাটি খুলে ভিতরটা দেখাই, পিছনে কিন্তু প্রচুর পরিমাণ লেগ স্পেস রয়েছে এবং সিলিংয়ের সঙ্গে রয়েছে এয়ার পিউরিফায়ার, এটাকে বলে। ভিতরের যদি কোনো ব্যাড স্মেল থাকে অটোমেটিকলি ক্লিন করে দেয়। এই চমৎকার অপশনটি দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ। সেভেন সিটের একটি টয়োটা উইশ গাড়ি, দুই হাজার তিনের মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার নয় সালে। স্পয়লার সিস্টেম রয়েছে, পিছনের গ্লাসও অরিজিনাল এবং এই গাড়িটির সঙ্গে সিক্সটি লিটারের একটি সিএনজি সিলিন্ডারের অপশন রয়েছে। ফুল কমপ্লিট ফ্রেশ একটি টয়োটা উইশ দেখালাম। এই গাড়িটিতে চারটি চাকাতেই ডিস্ক ব্রেক রয়েছে এবং সাইডে রয়েছে বডি কিটের মতো চমৎকার অপশন। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকা। আর এই গাড়িটি আপনি চাইলে যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে কিনতে পারবেন। এখানে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে একটি টয়োটা প্রিয়াস আলফা। সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটি একদম নতুনের মতোই রয়েছে আমি বলবো, কারণ এই গাড়িটি মডেল দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার বিশ সালে। সেভেন সিটার একটি টয়োটা প্রিয়াস আলফা গাড়ির ব্যাক সাইডের ভিউটা দেখতে পাচ্ছিলেন। কালারটিও খুব সুন্দর, এটা হচ্ছে রেড ওয়াইন কালার, খুবই কোয়ালিটিফুল একটি কালার। উপরে স্পয়লার সিস্টেম রয়েছে, পিছনে এখানে আমরা হোয়াইট কালার লাইটিংয়ের অপশন পেয়ে যাচ্ছি। গাড়িটির ব্যাক ডোরটি খুলে আপনাদেরকে দেখাই।
এখানে আপনি অনেক বেশি মাল সামানও ক্যারি করতে পারবেন। সেভেন সিটের কিন্তু ম্যাক্সিমাম গাড়িতে কিন্তু স্পেস থাকে না, এই গাড়িতে মোটামুটি একটি স্পেসও আমরা দেখতে পাচ্ছি। গাড়িটি সিলিংয়ের ভিউটা দেখেন কত সুন্দর চকচকে ফ্রেশ এবং গাড়িতে full leather seat cover option রয়েছে। আমি একটু গাড়িটির সামনের দরজাটি খুলে দেখাবো ভিতরটা। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ, অনেক বেশি কমফোর্টেবল সিটের ব্যবহার রয়েছে এই গাড়িতে। সিটের ভিউটা দেখেন খুবই সুন্দর চকচকে ফ্রেশ এবং এই গাড়িটি একটু ডিফারেন্ট। আপনি কোনো জিপ গাড়ি বা কোনো প্রাইভেট কারে এরকম চমৎকার কনসোল বক্সটা থাকে না। কনসোল বক্স সব গাড়িতে থাকে নিচে এখানে, কিন্তু এখানে যখন কনসোল বক্সটা উপরে রয়েছে আর তখন আপনি কিন্তু এখানে যখন জার্নি করবেন আপনি কিন্তু খুব সহজে এটাকে স্লিপিং মোড করে খুব আরামে জার্নি করতে পারবেন। এখানে হাতটা রেখে যখন আপনি এখানে হাত রেখে জার্নি করবেন আপনার জার্নিটা হবে অনেক আরামদায়ক। এখানে ইকো মোডের অপশন রয়েছে, এখানে এখানে কাপ হোল্ডারের অপশন রয়েছে, এখানে আপনি মোবাইল মানি ব্যাগ রাখতে পারবেন, এখানে এই বক্সের মধ্যে মোবাইল মানি ব্যাগ রাখতে পারবেন। এটা খুবই ভালো ফিটিংস। সাথে এখানেও কাপ হোল্ডার রয়েছে। পাশাপাশি এই গাড়িতে ছয়টি এয়ার ব্যাগের অপশন পেয়ে যাবো আমরা। চার চারটা খুঁটিতে চারটি এয়ার ব্যাগ, স্টিয়ারিংয়ে এবং ড্যাশবোর্ডে ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরা এবং পুশ স্টার্টের চমৎকার অপশন গাড়িটিতে রয়েছে এবং এসির প্যানেলটি টাচ সিস্টেম রয়েছে। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ, ফ্রন্টের ভিউটা আপনাদেরকে দেখাই। এই গাড়ির চারটি চাকাতেও ডিস্ক ব্রেক রয়েছে। দুই হাজার চোদ্দো মডেল আর দুই হাজার বিশে রেজিস্ট্রেশন করা টয়োটা প্রিয়াস আলফা গাড়ির ফ্রন্টের ফুল ভিউটা আপনারা দেখতে পাচ্ছিলেন। এই গাড়িটির সঙ্গে প্রজেকশন হেডলাইট রয়েছে, এইচআইডি সহ প্রত্যেকটা পার্ট অরিজিনাল, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। আপনি চাইলে নাভানা, রহিম মাহফুজ যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নিতে পারবেন। আর এই গাড়িটি হচ্ছে আস্কিং প্রাইস আমরা দিয়েছি বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এই প্রাইসটি কিন্তু ফিক্স নয়, আলোচনা করে আমরা অনেকটাই কমে দিতে পারবো। এরপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাতে চাই এটি হচ্ছে টয়োটা উইশ গাড়ি, দুই হাজার চারের মডেল আর দশের রেজিস্ট্রেশন করা। গাড়িটির সাসপেনশন সিস্টেম থেকে শুরু করে ইঞ্জিন, গিয়ার, এসি পারফরমেন্স একদমই নতুনের মতো বলা যেতে পারে। এই গাড়িটি যদি সরাসরি না দেখেন আপনার বিলিভ হবে না এত ফ্রেশ গাড়ি কিভাবে সম্ভব। গাড়িটিতে রেড কালার ব্যাকলাইটিংয়ের অপশন রয়েছে, খুব স্মার্ট লাইট, এলইডি লাইটিং সহ। এখানে স্পয়লার সিস্টেম রয়েছে এবং এই গাড়িটির ব্যাকডোরটি খুলে যদি আপনাদেরকে একটু দেখাই, লক করা রয়েছে ব্যাকডোর। এখানে সিক্সটি লিটার একটি সিএনজির অপশন রয়েছে। গাড়িটির পিছনের সিটের ফুল ভিউটা দেখায়। এখানে খুব সহজে প্যাসেঞ্জার বসতে পারে, অনেক বেশি স্পেস। এটি হচ্ছে সিটটা খুব সহজে মুভিং করা যায়, প্রচুর স্পেস। এখানে হ্যান্ডরেস্ট কিন্তু রয়েছে, এটা কিন্তু হ্যান্ডরেস্ট হিসেবে ইউজ করা যায়, নামিয়ে দেওয়া যায়। এবং সামনেও প্রচুর পরিমাণ লেগ স্পেস রয়েছে। ভিতরে full leather seat cover option রয়েছে, ভিতরে এয়ার পিউরিফায়ার সহ একটি কোয়ালিটি ফুল টয়োটা উইশ গাড়ি দেখাচ্ছিলাম।
দেখছিলেন ভিতরের view, Android sound system, D V D player সহ এসির প্যানেল টাচ, ভিতরে ফুল লেদার সিট কভার এবং সামনের দুটি সিটেই হ্যান্ডরেস্ট রয়েছে। এবং এই গাড়িটির সাইডে যদি আমরা দেখাই, এখানে বডি কিট রয়েছে সাইডে, সামনে এবং পিছনে, চতুর্দিকে এই গাড়িটির সঙ্গে বডি কিটের অপশন রয়েছে এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশন অনেক ভালো। আমি একটু দেখাই, একদম নতুনের মতোই, গ্লাস অরিজিনাল, এখানে টয়োটার সিল এবং এটি হচ্ছে অরিজিনাল গ্লাস। দুই হাজার তিনের চারের মডেলের একটি গাড়ি। ফ্রন্টের ভিউটা দেখতে পাচ্ছিলেন, নিচে ফগ লাইট রয়েছে, সামনে পিছনে স্টিল বাম্পারও রয়েছে। চারের মডেল, দশের রেজিস্ট্রেশন করা একটি টয়োটা উইশ দেখাচ্ছিলাম, আঠারোশো সিসির গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এই প্রাইসটি আলোচনা করে আমরা আরও অনেকটা কমে দিতে পারবো। আর আমাদের শোরুমে হিউজ কালেকশন থাকে, আপনারা যদি সরাসরি আমাদের সুপার কার বিডিতে ভিজিট করেন, আপনার পছন্দের একটি গাড়ি খুব সহজেই নিতে পারবেন। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।